বিকাশ থেকে দশ হাজার টাকা লোন উঠানোর জন্য বিকাশ অ্যাপসে গিয়ে লোন অপশনে চলে যাবেন। তারপরে এখানে আপনাদেরকে দশ হাজার টাকা আপনার মিনিমাম লোন নেওয়ার ব্যালেন্স দেখাবে। তারপরে লোনসের ভিতরে আপনারা ক্লিক করে দিবেন। তারপরে এখানে দশ হাজার টাকা অ্যামাউন্ট চলে আসবে, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। তারপরে আমি এখানে তিন মাসের মেয়াদে নিব, সেজন্য আমাকে তিন মাসের জায়গাটাতে সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে ওকে দিয়ে দিব। ওকে দেওয়ার পরে আপনার বিস্তারিত ডিটেলস চলে আসবে। আপনার প্রতি মাসে কত টাকা করে আপনাকে মানে ঋণ পরিশোধ করতে হবে, কিস্তি চালাতে হবে, সব কিছু বিস্তারিত ডিটেলস এখানে চলে আসবে। তারপরে আপনারা এগিয়ে যান, নিচের দিকে অপশন আপনারা ক্লিক করে নেবেন। তারপরে তাদের কিছু ডকুমেন্টস থাকবে, এগুলো আপনারা ওকে করে দিবেন। তারপরে আপনার যে ফিন নাম্বার রয়েছে সেটাকে আপনি অন করে দিবেন। অন করে তারপরে ওকেতে ক্লিক করে দিবেন, তাহলেই দেখতে পারবেন আপনার লোনটা সম্পূর্ণভাবে চলে এসেছে। তো দেখুন আমার এখানে দশ হাজার টাকা লোন সম্পূর্ণভাবে চলে এসেছে। তো দেখুন নোটিফিকেশনে চলে এসেছে যে সিটি ব্যাংক থেকে আমাকে দশ হাজার টাকা লোন দেওয়া হয়েছে তিন মাসের মেয়াদে।